একদা তিনজন যুবক ভ্রমণে বের হয়। হঠাৎ প্রচণ্ড ঝড় ওঠে। তারা আশ্রয়ের জন্য একটি গুহার মধ্যে প্রবেশ করে। কিছুক্ষণ পর পাহাড় থেকে বিশাল এক পাথর গড়িয়ে এসে গুহার প্রবেশপথ সম্পূর্ণ বন্ধ করে দেয়। এখন তারা বাইরে বের হবার কোনো উপায় খুঁজে পেল না। তখন তারা নিজেদের মধ্যে পরামর্শ করল, আমাদের মুক্তির একমাত্র উপায় আল্লাহর কাছে দোয়া করা, আর সেই দোয়া হবে আমাদের অতীতের সবচেয়ে খাঁটি সৎকর্মের কথা স্মরণ করিয়ে দিয়ে। প্রথম যুবক দোয়া করতে শুরু করল। সে বলল, হে আল্লাহ, আমার বার্ধক্যে পৌঁছানো পিতামাতা ছিল। প্রতিদিন সন্ধ্যায় আমি তাদের দুধ পান করানোর জন্য প্রথমে দুধ দোহাতাম। একদিন কাজে বিলম্বে ফিরলাম, তখন তারা ঘুমিয়ে পড়েছিল। আমি পুরো রাত দুধ হাতে দাঁড়িয়ে রইলাম। সন্তানদেরও আগে দিলাম না। পিতামাতা না জাগা পর্যন্ত অপেক্ষা করলাম। ভোরে তারা জেগে উঠলে আমি তাদের আগে দুধ পান করালাম। হে আল্লাহ, যদি আমার এই কাজ তোর সন্তুষ্টির জন্য হয়ে থাকে, তবে আমাদের এই গুহা থেকে মুক্তি দাও। সঙ্গে সঙ্গে পাথরটি একটু সরল, কিন্তু এখনও বের হবার জায়গা হল না। এরপর দ্বিতীয় যুবক দোয়া করল। সে বলল, হে আল্লাহ, একবার আমি এক মহিলাকে ভীষণ ভালোবেসেছিলাম। তাকে পেটে আমি অর্থ দিলাম এবং সে রাজি হল। যখন আমি তার কাছে গেলাম, তখন সে কাঁদতে কাঁদতে বলল, আল্লাহকে ভয় করো, এই অন্যায় করো না। আমি সাথে সাথে সরে দাঁড়ালাম। যদিও আমি পারতাম, তবু আমি আল্লাহর ভয়ে তাকে স্পর্শ করিনি। হে আল্লাহ, যদি আমার এই কাজ তোর সন্তুষ্টির জন্য হয়ে থাকে, তবে আমাদের মুক্তি দাও। সঙ্গে সঙ্গে পাথরটি আরেকটু সরে গেল, তবে বের হওয়া এখনও সম্ভব হল না। এবার তৃতীয় যুবক দোয়া করতে লাগল। সে বলল, হে আল্লাহ, একবার এক শ্রমিক আমার কাছে কাজ করেছিল। তার মজুরি আমি সংরক্ষণ করেছিলাম। পরে সে চলে গেল এবং বহুদিন আর এলো না। আমি তার মজুরিকে কাজে লাগিয়ে গরু, ছাগল, ক্ষেত খামার সব কিছু বাড়ালাম। অনেক বছর পর সে ফিরে এলো এবং তার মজুরি চাইল। আমি তাকে বললাম, এই সব পশু সম্পত্তি তোমার মজুরি থেকেই বেড়ে উঠেছে। সে সব নিয়ে গেল। হে আল্লাহ, যদি আমার এই কাজ তোর সন্তুষ্টির জন্য হয়ে থাকে, তবে আমাদের মুক্তি দাও। সঙ্গে সঙ্গে পাথর সম্পূর্ণ সরে গেল এবং তারা গুহা থেকে মুক্ত হল। এই ঘটনাটি আমাদের শেখায়, আল্লাহর সন্তুষ্টির জন্যে করা খাঁটি আমল একদিন বিপদ থেকে রক্ষা করতে পারে। দোয়া কবুলের দরজা খুলে যায় সৎকর্মের মাধ্যমে। তাই আমাদের উচিত প্রতিটি কাজেই শুধু আল্লাহর সন্তুষ্টি খোঁজা, কারণ সেই কাজই হতে পারে আমাদের মুক্তির কারণ।
Ima.